আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি hafiza's Recipes। আজকে আমাদের রেসিপি দই ট্যাংরা, ট্যাংরা মাছের একটা পদ। এটাকে আপনি লস্ট অ্যান্ড ফাউন্ড রেসিপিও বলতে পারেন। তো চলুন শুরু করা যাক। দই ট্যাংরা বানানোর জন্য আমি হচ্ছে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা ধরিয়ে দিলাম। এটা হচ্ছে মূলত সরিষার তেল দিয়ে রান্না করা হবে, তার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। আগে হচ্ছে ট্যাংরা মাছটা হলুদ এবং লবণ মাখিয়ে ভেজে নেব। ধারণা করা হয় এটা হচ্ছে ভারতের একটা ঐতিহ্যবাহী পদ, তবে সেই ব্যাপারেও সন্দেহ আছে। তো আপনার বাসায় যদি টক দই থেকে থাকে এবং ট্যাংরা মাছ থাকে, আপনি এই পদটা করতে পারেন। দই ট্যাংরা ছাড়াও দই চিকেন হয়ে থাকে, দই চিংড়ি হয়ে থাকে। আজকে হচ্ছে আমরা দই ট্যাংরাটাই সবার প্রথম নিয়ে হাজির হয়েছি। নানা দেশের নানা জায়গার দেশি বিদেশি পদ আপনাদের দেখিয়ে থাকি, তার মধ্যে হচ্ছে আজকে একটা পদ নিয়ে হাজির হলাম। এর মধ্যে অনেকগুলো প্রাচীন রেসিপিও আছে। এখন হচ্ছে মাছটাকে তুলে নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। আরেকটা কথা বলে রাখি আপনাদের, ট্যাংরা মাছ কিন্তু ভাজার সময় ফুটে, তাই এটাকে ঢাকনা দেওয়া অবস্থায় রাখলে হচ্ছে ভালো। আমার যেহেতু মাত্র একটা মাছ ছিল সেজন্য আমি আর ঢাকনা দেওয়ার বদারটা করিনি। এরপরে অবশিষ্ট তেলে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, তারপর আরও দেব লবণ, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আগে দিলাম, তারপরে দিব হলুদ গুঁড়ো, হলুদ আর একটু লাগবে। এখন হচ্ছে সব মশলাগুলো আগে দিয়ে নিচ্ছি, তারপরে এই ধনে এবং জিরা গুঁড়ো দিয়ে হচ্ছে এটাকে মিশিয়ে দেব। যেহেতু মাছের পদ সেহেতু এখানে ধনে গুঁড়াটা একটু বেশি লাগবে টেস্টটা ভালো আসার জন্যে। এখানে আরেকটা কথা বলে রাখি, আমি হচ্ছে পেঁয়াজটাকে আপনার একটা কাঁচামরিচ সহ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালো হয় যদি এটাকে শিলনোড়ায় বেটে নেওয়া যায়, তাহলে হচ্ছে স্বাদটা বেশি ভালো আসে। চুলাটাকে হচ্ছে একদম কম আঁচে রেখে এটাকে নাড়তে হবে, যাতে হচ্ছে আপনার মশলাটা পুড়ে না যায়। যদি এটা বাটা মশলা হতো গ্রেভিটা হচ্ছে আরও ঘন হতো। যেহেতু এখানে ব্লেন্ড করা মশলা দিয়েছি তাই আর আলাদা করে পানি দিতে হয়নি।
2-4 মিনিট পরে ঢাকনা তুলে একবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলা কিন্তু আপনার লো আঁচেই আছে। এরপরেই দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ামরিচ। এটা দিলে যেটা হয় যে কালারটা খুব সুন্দর আসে, সেই সাথে স্বাদ এবং ফ্লেভার দুইটাই আসে। আর যেহেতু ইন্ডিয়ান পদ, সো আপনারা যদি বাসায় অ্যাভেলেবল থাকে কাশ্মীরি মরিচটা ব্যবহার করতে পারেন, এটা অপশনাল। আর এছাড়া এখন দিয়ে দিব হচ্ছে মেইন Ingredients. প্রথমে দিয়ে দিচ্ছি আপনার সরিষা বাটা। আমি সরিষা পেস্ট, এটাকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আর দিয়ে দিয়েছি ফেটানো টক দই। তারপরে একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখানে সাদা সরিষা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সরিষাও দিতে পারেন। ভালো করে একবার নেড়ে চেড়ে দিলাম। চুলা কিন্তু আপনার লো আঁচেই আছে। এরপরে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো হচ্ছে ঝোলেই রান্না হবে। এরপরে একটুখানি পানি দিয়ে দিচ্ছি যাতে মাছগুলো অবশ্যই পানিতে ডুবে থাকে, নয়তো দেখা যাবে নিচের পাশ রান্না হচ্ছে, উপরের পাশে মশলা যায়নি। তাই এটা খুবই জরুরি। এবার চুলাটাকে মিট করে দেব, হাই মিডিয়াম করে দিই এটাকে হচ্ছে ঢেকে রান্না হতে দেব। এখন আমার এখানে 15 থেকে 20 মিনিট সময় লাগবে এটা রান্না হতে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, সাথে দিচ্ছি একটু চিনি। পশ্চিমবঙ্গে ইন্ডিয়ানরা ওরা কিন্তু খাবারে চিনি খায়, আর যেহেতু এটা ইন্ডিয়া ইন্সপায়ার্ড রেসিপি, সো এই জন্য এখানে একটু চিনি দেওয়া, মানে ওরা মরিচও যথেষ্ট পরিমাণ দেয়, আবার দেখা যায় মিষ্টি স্বাদের জন্য একটু চিনিও দেয়। এখন এটাকে রান্না হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। ওই আরও 12-15 মিনিট পরে ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পানিটা কমে এসছে এবং সেই সাথে গ্রেভিটাও ঘন হয়ে গেছে। ট্রাস্ট মি, যতটা সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন তত সুন্দরই কিন্তু আপনার ফ্লেভারও বেরিয়ে আছে এবং ধোয়া উঠছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা খেতে ভালো হয় বিধায় রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা। চুলাটা বন্ধ করে দিয়েছি, এবার হচ্ছে এটাকে নামিয়ে নেব। এই ছিল আমার আজকের পদ দই ট্যাংরা। আশা করি ঐতিহ্যবাহী রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাসায় যদি আপনার ট্যাংরা মাছ থাকে এই রেসিপিটা আপনিও একবার ট্রাই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে আমন্ত্রণ থাকবে hafiza's Recipes-এ। চেষ্টা করি আপনাদের সুবিধার্থে নানা ধরনের রেসিপি নিয়ে হাজির হবার। সেই সাথে আমার একটা উদ্দেশ্য থাকে যে দেশি বিদেশি বিভিন্ন রান্নার চেষ্টা করার। তো এই ছিল আমার আজকের মতো পর্ব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।